হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে উপস্থিত হইলাম। সে আলোচনাটি হলো রতিমতি। মানুষের যখন পৃথিবীতে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, তখন কিন্তু আল্লাহ মানুষকে যখন সময় হয় 17 বৎসর 18 বৎসর হয়ে যায়, তখন তার মধ্যে পূর্ণ যৌবন আসিয়া যায়। তবে এখন যে বিষয়টি আলাপ করব সেটি হলো কামতত্ত্বে গেলে রতিমতির হিসাব। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বলেছিলেন যে হে আলী, তুমি কিন্তু আমার শ্রেষ্ঠ ভক্তের মধ্যে একজন বা শ্রেষ্ঠ সাহাবার মধ্যে তুমি একজন। তবে আমি তোমার কাছে হিসেব চাইব। কি হিসাব? যে তুমি মতির হিসেব দেবে, রতিমতির হিসেব আমাকে দেবে। যে এই হিসেব যদি তুমি মিলিয়ে না দিতে পারো তাহলে বুঝে রেখো তোমার কোনো অপূর্ণতা থেকে যেতে পারে। তাই তোমার এই রতিমতির হিসেব আমাকে দিতে হবে। তখন হজরত আলী জ্ঞানী ছিলেন, কিন্তু জ্ঞানী থাকলেও তিনি কিন্তু দেখা যায় চিন্তিত হয়ে গেছেন যে হায় হায়, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমার পথ প্রদর্শক, যিনি আমাকে পথ দেখান, তিনি আমাকে এমন একটি কথা বললেন যে হে আলী, রতি ও মতির হিসেব আমাকে দাও। তখন কি করবে? হজরত আলী চিন্তিত হয়ে গেছে। তখন হজরত আলী কি করলেন? তখন চলে গেলেন মা ফাতেমার কাছে। মা ফাতেমাকে বলতেছে যে আমার যিনি পথ প্রদর্শক, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার কাছে রতিমতির হিসেব চেয়েছে। হে ফাতেমা, আমি তো এই হিসেব মিলাইতে পারছি না, কেননা আমি একটা জিনিস জানি বা বুঝি যে রতিমতির হিসেব করতে গেলে তোমার সাথে যখন আমার বিবাহ হয়েছে, তাহলে রতিমতির হিসেব লেনদেন করা তো তোমার সাথেই হয়েছে, তাহলে আমি কিভাবে, আমি কোত্থেকে এই হিসেব দেব? হে ফাতেমা, তুমি আমাকে সহযোগিতা করো এবং আমার রতিমতির হিসেব দাও। তখন ফাতেমা বলতে লাগলেন যে আমার কাছে এই হিসেব নেই, আমি এই হিসেবের খবর আমি জানি না। তখন হজরত আলী বলতেছেন যে তোমার কাছে হিসেব নেই, তোমার ভাণ্ডেই তো রাখা আছে, তো তুমি আমাকে হিসেবটা মিলিয়ে দাও, আমি নবীকে কি জবাব দেব? আর এরকম পরীক্ষা, এরকম একটি বিষয় নবীজি আমাকে বলবে, আমি তো কখনো ভাবিনি। তবে নিশ্চয়ই এই বিষয়গুলার একটা হিসেব লাগে বা হিসেবটা দিতে হবে, আর না হয়তো আমি অসম্পূর্ণই থেকে যেতে পারি, এমন কথা আমাকে হুজুর বললেন। তো ফাতেমা বলল, আমি তো এটার হিসাব কিতাব দিতে পারবো না, তবে আপনি একটা কাজ করতে পারেন যে যেই পানিটা দিয়ে মানুষ সৃষ্টি হয় সেই পানিটা তো অনেক মূল্যায়ন, তো এই মূল্যবান পানি আমি আপনাকে কি করে হিসেব দেব? তো আমি একটা পথ দেখাতে পারি যে আপনি এমুকের কাছে খবর নেন। তখন বললেন যে খোয়াজ খিজির যিনি, তিনি তো পানির মালিক। এখন দেখা যায় তিনি যদি পানির মালিক বা দায়িত্ববারে থেকে থাকেন, তাহলে আপনি তার কাছে খবর নিয়ে দেখতে পারেন যে তিনি তো পানির মালিক, তার কাছে যদি জমা থাকে রতিমতির হিসেবটা হয়তো উনি আপনাকে গুছিয়ে দিতে পারেন। তখন ফাতেমাকে ধন্যবাদ দিল যে তুমি আমাকে সহযোগিতা করলে, পথ দেখালে, শুক্রিয়া। তখন হজরত আলী তখন তল্লাশ করতে লাগলেন সেই খোয়াজ খিজিরকে। খোয়াজ খিজিরের একটা নাম আছে জিন্দা পীর, তার মৃত্যু নেই, তিনি মৃত্যুঞ্জয় করেছেন আর আল্লাহ তাকে সেই জ্ঞান দান করেছেন। এবং জ্ঞানের আরেক নাম বোঝানো হয়েছে যে পানির সাথে জ্ঞানের তুলনা করা হয়েছে। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন জিনিসগুলা তার কাছে চাইলেন, হিসেব চাইলেন, তখন তিনি তাড়াহুড়া করতে লাগলেন, জীবনে কতটুকু কর্ম করতে পেরেছি, কতটুকু আল্লাহর কাজ করতে পেরেছি জানি না, আল্লাহ কতটুকু সন্তুষ্ট আছেন, যদি আমার নবী যদি অসন্তুষ্ট হন তাহলে আমার তো উপায় নেই। তখন হজরত আলী কি করলেন, তিনি খোয়াজ খিজিরের তল্লাশে যখন বের হলেন, তখন সেই খোয়াজ খিজিরকে যখন ধ্যান করলেন, তখন খোয়াজ খিজির যখন হজরত আলীর সামনে উপস্থিত হইলেন, তখন তিনি ভক্তি শ্রদ্ধার সাথে বলতে লাগলেন যে আমি এখন দিশেহারা, নবীজি বলেছেন যে আমাকে আমার কাছ থেকে রতিমতির হিসেব চেয়েছেন, এখন আমি এই রতিমতির হিসেব কোত্থেকে দেব? আমাকে ফাতেমা বললেন যে আপনার কথা যে ফাতেমার ভাণ্ডে এই জিনিসের হিসেব নেই, এখন আমি তো আপনার সন্ধান পেয়েছি যে আপনার কাছে নাকি আমি এই হিসেবটা পেতে পারি। তখন খোয়াজ খিজির হাসি দিয়ে বলল, হে আলী, আমার কাছে এই হিসেব কোত্থেকে পাবা? আমার কাছে তো এটা নেই।
তখন হজরত আলী আরও হতাশা হয়ে গেলেন, হায় হায়, তো আমার উপায় কি হবে? আমি তো এই হিসেব কিভাবে মিলাবো, কোত্থেকে দেব? তখন খোয়াজ খিজির বললেন যে মা ফাতেমা যখন তোমাকে পথ দেখিয়েছে আমার দিকে, তো আমি যদি এটার সন্ধান নাও দিতে পারি, তবে আমি যদি হিসেবটা নাও মিলিয়ে দিতে পারি, তবে আমি তোমাকে আরেকটা সন্ধান দিতে পারি যে আশা করব সেখানে তোমার জিনিস তুমি হিসেব পাবে। জগতবাসী, যখন খোয়াজ খিজির বললেন যে আমার কাছেও এটার হিসেব নেই, তবে এটার হিসেব পাওয়ার জন্যে সে যে সন্ধান দেবে সেখানে সে পাবেই। তখন তিনি বললেন যে তুমি চলে যাও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যে একমাত্র তিনিই এটার হিসেব দিতে পারেন। তখন কি করলেন? তখন তিনি একটু হতাশা কাটিয়ে একটু স্বস্তির হইলেন। স্বস্তির হওয়ার পরে তখন খোয়াজ খিজিরকে সম্মান জানিয়ে তিনি যাইতে শুরু করলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন যাওয়ার পরে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে যখন উপস্থিত হইলেন, তখন যে হযরত আলীর যে একটা মলিনতা ছিল চেহারায়, তেমন একটা মলিনতা নেই। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর দিকে তাকাইয়ে দেখতেছে যে হে আলী, তুমি কি আমার এই হিসেব এনেছো? এই রতিমতির হিসেব কি তুমি এনেছো? তখন হযরত আলী বলে ফেলল যে আমি তো খুব চিন্তিত হয়ে গিয়েছিলাম, আমার চিন্তা কিছুটা হালকা হয়েছে যে আমি সন্ধান পেয়েছি যে আমার রতিমতির হিসেব নাকি আপনার কাছে। তখন নবীজি অট্ট হাসি দিয়ে বলল, হে আলী, আমার কাছে এটির হিসেব তোমাকে কে বলল? তখন তিনি ফাতেমার কথা বললেন, ফাতেমা তাকে সন্ধান দিয়েছেন, খোয়াজ খিজিরের কথা বললেন এবং খোয়াজ খিজির আমাকে আপনার সন্ধান দিয়েছেন। তখন নবীজি হাসি দিয়ে বলতেছে যে হে আলী, আজকের এই আলোচনাটি একটি ইতিহাস। তোমাকে যদি আমি জিজ্ঞাসা না করতাম তাহলে তুমি এটা তল্লাশ করতে না, এবং আমরা এই পৃথিবীতে দেহ নিয়ে আছি, একদিন হয়তো থাকবো না, কিন্তু এই ইতিহাস যখন বিভিন্ন ভক্তেরা জানবে, বিভিন্ন আল্লাহর বান্দারা জানবে, তখন তারা স্বস্তির ফেলাবে। তাহলে দেখো, তোমার কথা শুনে কেন আমি হেসে দিয়েছি জানো? যে তুমি দুটা জায়গা ঘুরে এসেছো, এখন সন্ধান পেয়েছো যে এটার হিসেব আমার কাছে।
তবে হ্যাঁ আলী, তুমি ভাগ্যবান এবং তুমি চালাক চতুর এবং তুমি সতর্কবাণী শুনে তুমি সেই সতর্ক হওয়ার জন্যে তুমি হাপুরি লেগেছ। তবে হ্যাঁ, তোমার রতিমতির হিসেব আমার কাছেই। তখন বলল যে হে হুজুর, আপনার কাছে এটার হিসেব, আর আমি এত জায়গা ঘুরলাম। তখন নবীজি বলতেছেন, তুমি যদি এত জায়গা না ঘুরতে তাহলে এই জিনিসের মর্তব্য, এই জিনিসের মূল্যায়ন তুমি বুঝতে না। তবে হযরত আলী বলতেছে যে এটা কি করে সম্ভব, আপনার কাছে কিভাবে? তখন বলল যে হে আলী, তুমি যেদিন আমার কাছে বায়াত গ্রহণ করেছিলে তখন তুমি কি বলেছিলে? যে আমার যা কিছু আছে না আছে, আমার যা কিছু আছে এবং না আছে সমস্ত কিছু আমি নবীজির চরণে লুটিয়ে দিলাম, আমি নবীজির চরণে বিক্রি হয়ে গেলাম, বলেছিলে? হযরত আলী বললেন, হ্যাঁ বলেছিলাম। সেই দিন তোমার যা আছে এবং না আছে সমস্ত কিছু নবীর চরণে দিয়ে দেওয়া হয়েছিল। তখন কি হলো? তখন যা আছে এবং না আছে, একটা মানুষ যখন বাচ্চা থাকে তখন কিন্তু তার মধ্যে সে রতিশক্তি থাকে না। যখন যৌবন প্রাপ্ত হয় তখনই কিন্তু রতিমতির সেই খেলা শুরু হয়, যৌবন শক্তির সাথে মিশ্রিত হয়ে তখন এটার খেলা শুরু হয়। তখন যে তুমি যে ভাণ্ডে রেখেছ, তোমার এই রতিমতি তুমি যে ভাণ্ডে রেখেছ, কোন ভাণ্ডে রেখেছ, তুমি যে ভাণ্ডে রেখেছ সেই ভাণ্ডে কি আর এটা আছে? কিন্তু তুমি একটা ভাণ্ড তৈরি করে গিয়েছিলে, সেটা কি? যে আমি আমার কাছে যখন তুমি বায়াত গ্রহণ করেছিলে সেদিন তুমি আমাকে আমার মধ্যে একটা ভাণ্ড তৈরি করে গেছো যে আমার যা কিছু আছে না আছে সমস্ত কিছু আমি আমার হুজুরের, আমার নবীর ভাণ্ডেই দিয়ে দিলাম সমস্ত কিছু। সেদিন থেকে তোমার ভালো মন্দ সমস্ত কিছু আমার ভাণ্ডে জমা হইতেছে। সুবহান আল্লাহ। হে জগতবাসী, তখন কি করল? নবীজি তাকে হিসেব দিলেন যে দেখো এই এই হিসেব। তবে যারা বায়াত গ্রহণ করে, যে যখন মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে, মুর্শিদের হাতটা নবীর হাতটাই মনে করতে হবে, আর নবীর হাতটা আল্লাহর হাতটাই মনে করতে হবে। কেননা যে যখন আমি নবীর চরণে দিয়ে দিয়েছিলাম, বা আমরা যখন মুর্শিদের চরণে দিয়ে দিয়েছিলাম, তখন নবীর চরণে দিয়ে দিয়েছি, তখন সেই নবীর ভাণ্ডে আমাদের এই জিনিসগুলো জমা থাকবে। এবং এখানে একটু কথা আছে যে নবী ছিলেন নবুয়াত যুগে, এখন কিন্তু পীর আউলিয়ার যুগ, বেলায়েতের যুগ। এখন একজন মুর্শিদ যখন একটা ভক্তকে নিয়ম দিয়ে দিবে যে তুমি এই নিয়মে চলবে, এই নিয়মে তোমার সংসার চলবে, স্ত্রীর সাথে এভাবে থাকবে, তখন দেখা যায় সেই নিয়মের মধ্যে যদি থাকে তাহলে সেই জিনিসগুলো নষ্ট হবে না, সেই জিনিসগুলো নবীর হেফাজতে থাকবে। একদিন হাসরের দিন তোমার হিসেব তিনি মিলিয়ে দেবেন। হে জগতবাসী, আমরা বেলায়েতের যুগে আছি, আমরা কি করে এই হিসেব মিলাবো? তো একমাত্র আমরা যদি মুর্শিদকে নবী ভাবিয়া, এই মুর্শিদকে রাসূল ভাবিয়া যখন তার চরণে নিজেকে বিকিয়ে দেব, তখন আমার সমস্ত কিছু সেই ভাণ্ডে জমা থাকবে, তখন আমি থাকব মুক্ত, আর আমার থাকবে না চিন্তা। তাই বলি হে জগতবাসী, যে আমরা অবশ্যই একজন কামেল মুর্শিদকে ধরব এবং কামেল মুর্শিদ ধরার পর আমরা তার আইনগুলো যখন মানব, তখন আমাদের ভালো মন্দ সমস্ত কিছু তার ভাণ্ডে জমা থাকবে। এবং একসময় দেখা যায় ভালোর ভাগ যদি বেশি হয় তাহলে আমার সৌভাগ্য। তবে হ্যাঁ, আমরা আজকের পর থেকে এমনই চিন্তা ভাবনা করব, যারা মুর্শিদ না ধরেছি আমরা কামেল মুর্শিদ ধরব, আর যারা ধরেছি আমরা মেনে চলব। তবে আমাদের আর ভয় থাকবে না, হিসেব দেওয়ারও ভয় থাকবে না। তাই আল্লাহ কোরআনে কিছু কিছু জায়গায় বলেছে যে এমন এমন বান্দা, এমন এমন বন্ধু আমার আছে, তাদের কোনো হিসেব নেই। কেন হিসেব নেই? তাদের হিসেবটা নবী দেবে। হে জগতবাসী, আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি আলোচনাগুলো পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।